আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, সেটার জন্যই আমি মামলাটা করেছি। এবং আমি ওর বউ, ওর মানসিক সমস্যা নেই, ওর শিক্ষাগত সমস্যা আছে। তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত, তাহলে তুমি চার বছর পরে এই কথাটা কেন বলছো? বিচার চেয়েছি আমি দুইটা কারণে, একটা হচ্ছে যে এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়, দ্বিতীয় নাম্বার হচ্ছে মামুন যেন নিজের ভুলটা শুধরে নিতে চায়, ও জেলখানায় যাবে বা ওর কষ্ট হবে বা ওর মান সম্মান হানি হবে এই জন্য না। তিরিশ তারিখে মামুনকে জানানোর পরও তিরিশ তারিখে মামুন নিজে আদালতে হাজির হয়নি। আমি আমি যে আদালতে হাজির ছিলাম একটা দিন শুধু, ওই তিরিশ তারিখের দিনটাই গিয়েছিলাম, আমি সম্মতি জানিয়ে আমি চলে এসেছি এবং এটা সে খুব ভালো করেই জানে, তাকে জানানো হয়েছে, ঠিক আছে। তো ও যে বলছে না যে আমি ওকে আমি মামলা তুলে নিতে চেয়েছি এবং আমি না জানিয়ে জানিয়ে হাজিরা দিয়েছি, এটা কখনোই না। আমি আমি ওই তিরিশ তারিখ ছাড়া কোনোদিনও হাজিরা দিইনি, ঠিক আছে। তো আরও কিছু কথা আমি আজকে ওর লাইভে শুনলাম, ও বললো একটা বয়স্ক মহিলা কোনোভাবে যায় নাকি দুজনে, এই এই কথাটা এতদিন পরে কিন্তু আসে না। ও ছোট মানুষ, আমি বড় মানুষ, আমার বয়স বেশি, আমার বয়স তার চেয়ে দ্বিগুণের তিন গুণেরও বেশি, সেটা কিন্তু চার বছর একসাথে থাকার পরে এই কথাটা অবান্তর। তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত, তাহলে তুমি চার বছর পরে এই কথাটা কেন বলছো? এটা তো অবান্তর কথা এবং এটা মানে এটা এই এই কারণে আসেই না। এখানে মামলা হয়েছে মারামারির জন্য, মামলাটা মারামারিটা দৃশ্যমান হয়েছে এবং ওর প্রিভিয়াস অ্যাক্টিভিটিসও দেখেছেন যেখানে মারামারির রেকর্ড আছে, আমি আপনাদেরকে দেখালাম
আপু আমি আপনাকে থামাই, আপনি অনেক বলছেন, এবার আমরা কোশ্চেন শেষ করে কোশ্চেনে চলে যাই আমরা।
না, আমি বলি হ্যাঁ। তো তো যেটা হয়েছে যে বয়স, ওর সাথে আমার কি রিলেশন বা কি বয়স সেটা না, একটা মানুষ হিসেবে, একটা নারী হিসেবে আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, সেটার জন্যই আমি মামলাটা করেছি এবং বিচার চেয়েছি আমি দুইটা কারণে। একটা হচ্ছে যে এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়, দ্বিতীয় নাম্বার হচ্ছে মামুন যেন নিজের ভুলটা শুধরে নিতে চায়, ও জেলখানায় যাবে বা ওর কষ্ট হবে বা ওর মান সম্মান হানি হবে এই জন্য না। এটা এই মামলার সাথে রিলেটেড না, না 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 এটা এই মামলার সাথে রিলেটেড না।
আপনি এখন অবধি বলেন
এটা এটা যখন বলার দরকার হবে তখন আমি বলবো।
না, এটা এটা তো ক্লিয়ার করতে আপনার তাহলে কি অবৈধ সম্পর্ক ছিলেন?
না না, এটা এটা এই মামলার সাথে রিলেটেডই না। এটা তো বলছি যে এটা তো এই মামলার সাথে রিলেটেড না।
সম্পর্ক আছে
আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, এটা একটা মানুষ হিসেবে অ্যাসল্টেড হয়েছি, আমি ওর বউ বা আমি ওর গার্লফ্রেন্ড বা এই হিসেবে তো আমি এটা তুলি নাই। সো এই রিলেটেড ইস্যুটা এই মামলার সাথে জড়িত না। আমরা আমি এখানে আজকে কথা বলতে এসেছি মামলা বিষয়ক, এই ব্যাপারে আপনারা কথা বলতে পারেন।
একটা ছেলে যখন একটা একটা ছেলে যখন একটা মেয়ে মানুষের সাথে থাকে, একটা মেয়ে মানুষের গায়ে হাত দেয়, তখন তার যখন হাত দিবে তখন তার হচ্ছে আপনার সম্পর্কের কারণে বা দায়িত্বশীলের কারণে।
না না, আপনাকে আপনাকে আমি স্লাইডগুলো কেন দেখালাম, আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি।
তো সেক্ষেত্রে হচ্ছে না না আপনার প্রশ্নগুলো আমি আসতেছি,
না না, আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি, আপনি আমারটা বলতে দেন। আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি। আপনি বলেছেন কোন কোন অধিকারে সে আমার গায়ে হাত তুলেছে, তাই তো? ওই বাকি ছেলে যাদের গায়ে হাত তুলেছে ও কোন অধিকারে হাত তুলেছিল?
তখন তো সে ড্রিঙ্কস ড্রিঙ্কস অবস্থায় ছিল।
না, ড্রিঙ্কস অবস্থায় কি মনে হচ্ছে আপনার ড্রিঙ্কস অবস্থায়?
হ্যাঁ, অবশ্যই।
না, কোনোটাতেই তো ড্রিঙ্কস অবস্থায় না।
না।
কেন ও ওই যে অনুষ্ঠান উদ্বোধন করতে গেলে ওখানে কি ড্রিঙ্কস অবস্থায় ছিল? আপনি শুধু কোয়েশ্চেনের খাতিরে কোয়েশ্চেন করলে তো হবে না ভাইয়া। ওর মানসিক সমস্যা নেই, ওর শিক্ষাগত সমস্যা আছে, নৈতিক শিক্ষাগত সমস্যা আছে যে মানুষকে মারা বা মানুষকে ক্ষতি করাটা এটা ঠিক না, এটা ওকে ছোটবেলা থেকে শেখানো হয় নাই। এবং ও আমাকে বলতো যে ও মিরপুর রোড দিয়ে যখন হাঁটতে হাঁটতে যেত বা বনানীর রোড দিয়ে হাঁটতে হাঁটতে যেত, ও রাস্তায় মানুষকে মারতে মারতে যেত। এটাও আমি বলছি যে দীর্ঘ এই এই ঘট এই এই জিনিসগুলো অনেক আগে বলা হয়েছে যে ওরা আমাকে অনেক, ওরা কনভিন্স করতে পারে। ওরা যদি আজকে এখানে এসে দাঁড়ায় তখন আপনাদের মনে হবে যে লায়লা যেসব বক্তব্য দিয়েছে সব ভুল বলেছে, কারণ তাদের কনভিন্সিং পাওয়ার অনেক বেশি। ঠিক আছে, তারা কিভাবে আমাকে কনভিন্স করেছে, তারা কিভাবে রিলেশনে আমাকে এনেছে এবং কিভাবে আমার সাথে এই দুই হাজার একুশ সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ছিল, সেটা সবটুকুই আমি অনেক জায়গায় ব্রিফ করে দিয়েছি। এখানে এই এটা মামলার সাথে রিলেটেড না ভাই, আমি শুধু এটা এটা না না এটা প্রশ্নই আসে না, এটা কোনো প্রশ্নই আসে না, এটা আপনি
না না, এখানে প্রশ্ন আসে আপু, উত্তর দিতে হবে। না,
আচ্ছা, রিলেটিভ একটা প্রশ্ন করি।
এটা আপনি আলাদা নেবেন।
আচ্ছা ভাইয়া,
আচ্ছা, আপনাদের সাথে সম্পর্ক কি কন্টিনিউ হবে এখন? আপনাদের সম্পর্ক কি এখন কন্টিনিউ হবে?
সম্পর্ক আমরা দুজনেই ডিক্লেয়ার করেছি যে আমাদের মাঝখানে এখন আর কোনো সম্পর্ক হবে না।
আচ্ছা, রিলেটিভ সম্পর্কে এতদূর পর্যন্ত আসছেন, এখন আপনি আপনার যে পরিস্থিতি, আপনি তার ভালো চাচ্ছেন, তার বিভিন্ন ইয়ে চাচ্ছেন, তাহলে এই পর্যন্ত আইসা আপনি আসলে আমাদের বারে বারে ডেকে কি বুঝাচ্ছেন আপনাদের সম্পর্কের যে বিষয়টা?
আমি আপনাদেরকে বারে বারে ডাকছি না, না না না, এটা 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 আপনাদেরকে বারে বারে ডাকছি না।
একটু শেষ করি, সম্পর্কের যে উত্থান পতন সেইখানে আপু
আপনার কোয়েশ্চেনগুলো যদি একসাথে তিন চারটা হয়ে যায় আমি কিন্তু বুঝতে পারবো না।
না, আমি লাস্ট কোশ্চেনটা করি, একসাথে করি।
বলেন।
সম্পর্কের উত্থান পতনে আপনারা যে জিনিসটা বলছেন যে ভালোবাসা এটা হয়, সেই ক্ষেত্রে মানুষকে এই মেসেজটা নিবে কিনা যে ভালোবাসা মানে এই ধরনের মারামারি, কাটসাট এবং পরবর্তীতে মামলা, আবার মিলমিশ, আপনারা চাচ্ছেনটা আসলে কি?
এটাই আমার কোয়েশ্চেন, আপনার আমারও কোয়েশ্চেন যে ভালোবাসা মানে তো মারপিট না, ঠিক আছে?
হুম।
আমরা সবসময় ভালোবাসাটা আমার এন্ড থেকে আপনারা দেখেছেন, মামুনের এন্ড থেকেও হয়তো দেখেছেন, কিন্তু ওর যে শুধরে যাওয়া হইতে পারে না, আমার হাজব্যান্ড ড্রাগ অ্যাডিক্টেড, তাকে যদি আমি রিহ্যাবে দিয়ে দেই এটা তো কাইন্ড অফ পানিশমেন্ট, তো তার তাকে ভালো হওয়ার জন্য কি আমি রিহ্যাবে দিব না? তার মানে আমি তাকে ঠিক করতে পারিনি, আমাকে এক্সট্রিম লেভেলে যেতে হয়েছে, ঠিক আছে? বারবার মারামারি কাটাকাটি কেউই চায় না কখন, আমি চাই না অ্যাটলিস্ট। আমি তাকে ঠিক করতে চাই এবং বারবার কিন্তু মারামারি ঘটনা আসছে না। এবং আমাকে এই যে ডিসেম্বরে মারার পরে আপনাদেরকে মনে হয় আমার লয়ার আপনাদেরকে নেক্সট জিডিটার কপি দিয়েছে যে এই তেইশ তারিখ মার্চেও সে আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, তার মানে সে তার মধ্যে এটা আছে, তো তাকে আমি কন্ট্রোল করতে পারছি না দেখেই আমি এই অভিযোগটা শেষে করেছি।
আচ্ছা আপু, তাহলে এই বিষয়ে আরেকটা প্রশ্ন করি আপনাকে একটু ভাই একটা জিনিস।
এখন কি করতে চাচ্ছেন?
আচ্ছা, আপনি তাহলে বলছিলেন যে তাকে শুধরানোর জন্য আপনি চেষ্টা করছেন এবং সেই পরিপ্রেক্ষিতে শুধরাচ্ছে, আবার আপনি মার খাচ্ছেন, আবারও শুধরাচ্ছে,
ওনার শেষ হোক, তারপর আমরা
সে শুধরাচ্ছে না তো ভাই, সে তো শুধরাচ্ছে না, শুধরালে তো হচ্ছে না।
এটা কি চলতেই থাকবে কিনা? আপনি তাহলে তার কাছ থেকে আলাদা হচ্ছেন কেন?
আপু
আলাদা হচ্ছেন না কিনা, ও হচ্ছে প্রশ্ন।
হয়েই তো গেছি আলাদা, আমি তো হয়েই গেছি আলাদা।
সেক্ষেত্রে মামলা করা এবং পরবর্তীতে মামলা উঠিয়ে আবার মামলা করা, এর বাইরে কি আপনি পারিবারিকভাবে বা অন্য কোনোভাবে তাকে রিহ্যাবে নেওয়া বা অন্য কোনো চেষ্টা করেছেন কিনা?
মামলা একবারই করা হয়েছে, উঠিয়ে আবার মামলা করা হয়নি।
আচ্ছা।
একটা মামলাই ছয় মাস থেকে চলতেছে, ঠিক আছে? এখানে দুই তিনটা মামলা নাই, শুধু একটা মামলাই আছে যেটা আমি মামলাও করিনি। তখন আমি শুধু অভিযোগ করেছিলাম, অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে তিনশো সাত ধারায় সাত ধারাতে প্রমাণিত হওয়ার কারণে এটা মামলা হয়ে গেছে সরকারের পক্ষ থেকে, ঠিক আছে? আর যেটা হচ্ছে আমি রিহ্যাবে কিভাবে নিব, আমি যদি রিহ্যাবে নেওয়ার সুযোগই থাকতো তাহলে তো আমার, আমি এটা লাস্ট স্টেজ, মানে একটা মানুষকে আপনাকে, আপনি আপনাকে কখনো দেখেছেন যে আপনাকে কেউ মেরেছে বা আপনাকে গলা টিপে মারার চেষ্টা করছে বা আপনাকে রাস্তায় ফেলে আপনার উপর দিয়ে গাড়ি, তখনকার অবস্থাটা কতটা সিভিয়ার। প্রথম প্রথম তিনটা সিভিয়ার মার খাওয়ার পরও কিন্তু আমি কোনোদিন কারো কাছে অভিযোগ করতে যাই না ওদের, ওর প্যারেন্টস বা আত্মীয় স্বজন ছাড়া, এবং দেখেছি যে তারা এটা আমলে নেয়নি। এর কারণেই তো আজকে এত দূর চলে আসছে।
আচ্ছা, আপনি যে ভিডিওগুলো দেখিয়েছেন, মামুন যখন পিচ্চি ছিল, টিকটক সবেমাত্র শুরু করেছে, তা আপনি তো দেখেছেন সে মার খাচ্ছে, বেয়াদব।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যে আমাদের প্রিন্স মামুনকে গ্রেপ্তার, যে বিষয়টা গ্রেপ্তার করা হয়েছেন আসলে একটু হ্যাঁ একটু একটু হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ক্যান্টনমেন্ট থানা অবস্থান করছি। প্রিন্স মামুনকে গ্রেপ্তার আসলে যে বিষয়টি গ্রেপ্তার করা হয়েছে আমরা তো সেটা জানিয়েছি। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি একটু দেখান দেখানোর চেষ্টা করছি। স্যার, একটু আমরা একটু
জয় হবে ইনশাআল্লাহ, সত্যের জয় হবে, সত্যের জয়।
সুপ্রিয় দর্শক আমরা একটু হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের সরকার সুন্দর একটা আইন রাখছে, এই আইনের।